প্রিয় দর্শক, আপনারা প্রায় গুরুজনদের কাছে শুনেই থাকবেন যে বিড়ালের রাস্তা কাটা নাকি অশুভ। কিন্তু কেন বিড়ালকে অশুভ বলে মনে করা হয় তা কি আপনারা জানেন? প্রিয় দর্শক, এটি একটি প্রচলিত ধারণা যে বিড়াল যদি রাস্তা কেটে চলে যায় তাহলে ইহা এক অশুভ সংকেত। এই ধারণার জন্যই বিড়ালে রাস্তা কাটার পর আমরা কিছুক্ষণের জন্য থেমে যাই এবং অপেক্ষা করি যাতে অন্য কেউ সে রাস্তা পার করুক। এতে করে আমাদের উপরে আসা অশুভ শক্তি শেষ হয়ে যায়। কিন্তু সত্যি এটা যে সব রকম পরিস্থিতিতে বিড়ালে রাস্তা কাটা অশুভ হয় না। তো আসুন বন্ধুরা, আমরা এই আজকের ভিডিওতে জেনে নেব যে সত্যি কি বিড়ালের রাস্তা কাটা এক অশুভ সংকেত এবং কোন কোন পরিস্থিতিতে একে অশুভ মানা হয়। এছাড়াও বিড়াল সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণের কিছু কথা সম্পর্কেও আমরা জানব আজকের এই ভিডিওতে, যেগুলিকে জেনে আপনিও অবাক হতে বাধ্য হবেন। নমস্কার বন্ধুরা, ডিএন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে বিড়ালে রাস্তা কাটা তখনই অশুভ হয় যখন বিড়াল বাম দিক থেকে ডান দিকে রাস্তা পার হয়। অন্য পরিস্থিতিতে বিড়ালের রাস্তা কাটা অশুভ বলে মনে করা হয় না। বন্ধুরা, আপনারা এই কথা তো শুনেই থাকবেন, কুকুরদের মতো বিড়ালদেরও চিন্তা করার শক্তি প্রবল হয়। এই কারণে বিড়াল ভবিষ্যতে ঘটা ঘটনাকে আগের থেকেই জেনে যায় এবং আপনার রাস্তা কেটে আপনার সাথে দুর্ঘটনার ব্যাপারে আপনাদেরকে সচেতন করে দেয় যে দাঁড়িয়ে যাও, অন্যথা তোমার অমঙ্গল হবে। প্রিয় দর্শক, এর সাথে আপনাদের আরও একটি কথা বলি যে বিড়াল যদি আপনাদের বাড়ি এসে কান্না করতে থাকে তাহলে ইহাও একটি অশুভ সংকেত, যা আপনার পরিবারের উপরও প্রভাব ফেলে। এই সংকেত এই ইঙ্গিত দেয় যে এবার কোনো অমঙ্গল হতে চলেছে এবং কারো মৃত্যু পর্যন্ত হতে পারে। কিন্তু এর বিপরীতে বিড়াল যদি আপনার বাড়িতে এসে দুধ পান করে অথবা বাচ্চার জন্ম দেয় তাহলে ইহাকে অতি শুভ সংকেত বলে মানা হয়। এটি ইঙ্গিত দেয় যে এবার আপনার ঘরে মা লক্ষ্মীর ও সম্পত্তির আগমন হতে চলেছে এবং আপনার উপর মা লক্ষ্মীর কৃপা হবে। ভগবান শ্রীকৃষ্ণ এও বলেছেন যে এইসব খারাপ প্রভাব থেকে বাঁচার জন্য আপনাকে আপনার ঘরে সত্যনারায়ণের পূজা করা উচিত। তো প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও নতুন নতুন এমনই ভিডিও পেতে।